শুভ দুপুর বন্ধুরা, এভাবেই তুলি নাকি দেখা যাচ্ছে অন্ধকার একদম, ওই সানগ্লাস পরে আছি তার রোদের তাপটা পড়েছে। সবাই কেমন আছো অবশ্যই করে জানাবে। মা মেয়েতে বেরিয়েছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সবাইকে নমস্কার জানিয়ে, সবাইকে সুপ্রভাত জানিয়ে, যদিও এখন সুপ্রভাত না, এখন দুপুর হয়ে গেছে, এখন প্রায়
12:30টার বেশি বাজে,
12:30টার বেশি বাজে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো জানিও। আমি হাঁটতে হাঁটতে বেশি একটা কথা বলতে পারি না, এর জন্য পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো ছবি তো চড়া করে ছবি তো।
কখন এসে?
স্কুটার চালাতে পারে? ফাঁকা আছে। কোথায় ঢুকবো? ওই লাস্টেরটাই চল। এই তো, এই যে। ফাঁকা আছে, ফাঁকা আছে। ভালো হয়েছে না আজকে? এখন ফাঁকা ছিল, তো নিয়ে যেতে পারতো।
আমরা প্রসাদ খাচ্ছি। না বসলে না খেতে পারছি না।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়। এদিক দিয়ে আয়।
দেখো, সামনে দেখাচ্ছে না পিছনে দেখাচ্ছে? পিছনে। চলে এসো মনে হয়। দেখি তো এখানে আছে না। চল বসো।
ভালোবাসার পথ দেখালে সৎ পথেতে চলা সেখানে, ভালোবাসার পথ দেখালে সৎ পথেতে চলা সেখানে, ভালোবাসার পথ দেখালে সৎ পথেতে চলা সেখানে, ভালোবাসার পথ দেখালে সৎ পথেতে চলা সেখানে। শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, একজন হয়। কৃষ্ণ বুদ্ধ যিশু একজন যে হয়। যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে, যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে। যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে। যুগে যুগে আসেন তারা নিত্য
ডিমের পাতা আছে, ডিমের পাতা।
শয্যাগত ঠিকই, কিন্তু তিনি তো বর্তমান ঠাকুরের দয়াতে আছেন, কাজে তার নামেই কার্ডটা ছাপানো হোক।
হ্যাঁ।
উচ্চ বিদ্যা লাভের চেষ্টা করেন এমনতর কিন্তু আমরা খুব বেশি দেখতে পাই না। পরম পুরুষ রামকৃষ্ণদেব খুব বেশি পড়াশোনা জানতেন না, কিন্তু জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা এবং জ্ঞান তার ভিতর কিন্তু সহজ উচ্চারিত ছিল। যারা যারা তার প্রতি আসক্ত হতেন তারা সকল সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারতেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যেমন বলে গিয়েছিলেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। পরম দয়াল একই মানুষ কলিযুগে একাধিকবার তিনি এসেছেন, গৌতম বুদ্ধ হিসাবে, জেসাস ক্রাইস্ট হিসাবে, হজরত রসুল হিসাবে। We are very fortunate যে আমাদের ভিতর তিনি লেটেস্ট আরও তিনবার এসেছেন। চৈতন্য মহাপ্রভু তিনি নবদ্বীপে আবির্ভূত হয়েছিলেন। তারপরে পরম প্রভু তিনি বলেছিলেন, এই নাম সব নয় রে মাধাই, এই নাম সব নয়। তিনি যে নাম বিতরণ করেছিলেন, বলেছিলেন এই নামই সবকিছু করতে পারবে এমন কথা নয়, আরও নাম আছে, সেই নাম নিয়ে যাবে আসল নামের কাছে। পরবর্তীতে নাম নিয়ে আবির্ভূত হলেন পরম পুরুষ রামকৃষ্ণদেব। সর্ব সমস্যার সমাধান তিনি কিন্তু করে দেওয়ার জন্য এই পৃথিবীর বুকে এসেছিলেন, কিন্তু তাকে একটু অসময়ে চলে যেতে হয় ব্যাধিগ্রস্ত হয়ে, যার জন্য তিনি বলে যান, আমি কিন্তু খুব শীঘ্রই আবার আসব। সারদা মাকে তিনি বলেছিলেন, তোমাকে বৈধব্য স্পর্শ করবে না, তুমি শাখা সিঁদুরও পড়তে পারো বা লাল পেরে শাড়িও পড়তে পারো। তিনি চলে যাওয়ার 2 বছরের মধ্যে যেমনভাবে তিনি বলেছিলেন, এশিয়ার ঈশান কোণে তিনি ব্রাহ্মণ পরিবারে আসবেন, পায়ের নিচে শঙ্খ পদ্ম গদাচক্র ইত্যাদি আঁকা থাকবে। তার এক ভক্তকে বলা হয়েছিল, আপনি তো সবই জানেন, চলুন দেখবেন আপনার সেই পরম পুরুষ রামকৃষ্ণদেব আবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন। তিনি গিয়ে দেখেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেমন ছবি দেখানো হয়েছিল ফটো, ঠিক সেইভাবে তিনি বসে আছেন। পরবর্তী মুহূর্তেই তিনি আবার দেখছেন সেই দাঁড়িয়ালা রামকৃষ্ণদেব পরম পুরুষ পরম অবতার তিনিও বসে আছেন। বারবার পরিবর্তন হচ্ছে। তিনি ভাবছিলেন আমার কোথাও ভুল হচ্ছে না তো, আমি কলকাতা থেকে সেই হিমায়তপুরে গেছি, তখন আনডিভাইডেড ইন্ডিয়া, পুরোটাই ইন্ডিয়ার মধ্যে। তখন ঠাকুর তাকে ডাকলেন, দেখুন ভক্ত ভগবানের কি লীলা, ভক্তের কাছে ভগবান কিভাবে ধরা দেন, এই আয় আয় শোন। তিনি কাছে গেলেন, কানে কানে বললেন, যা দেখলি ওই কিন্তু ওটাই সঠিক। অর্থাৎ ভগবান ধরা দিলেন। জেসাস ক্রাইস্টকে যেমন এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, I have seen you but I have not seen your father. আপনি বারবার পরমপিতা পরমপিতা বা ফাদার ফাদার করেন, সে আবার কে? তখন বলেছিলেন, I and my father is same. ভক্তের কাছে ভগবান সেদিন ধরা দিয়েছিলেন। হজরত রসুল বলেছিলেন, only Allah has the right to be worship. আল্লাহই একমাত্র উপাস্য। আমাদের হিন্দু শাস্ত্র বলে একমাত্র ঈশ্বর কিন্তু উপাস্য আমাদের কাছে। হ্যাঁ, অনেক দেবদেবতার উপাসনা আমরা করে থাকি, এইগুলো তারই কোনো একটা গুণাগুণের বহিঃপ্রকাশ মাত্র। সেই গুণকে আমরা উপাসনা করি বা পুজো করি। পুজো করার মানে হচ্ছে পরম পিতাকে আমরা পুজো করি মানে তার গুণাগুণগুলোকে আমাদের ভিতরে সেইগুলোকে যাতে জাগ্রত করা যায় সেই সাধনা করি, এটাই হয় কিন্তু পূজা। শুধু ফটোর সামনে গিয়ে ফুল মালা দিলাম, সেখানে প্রসাদ দিলাম, ধূপকাঠি জ্বালালাম, ওইখানে কিন্তু পুজো কমপ্লিট হলো না। ধর্ম যদি না ফুটলো তোর সংসারের কর্ম সব কাজের মধ্যে বাতিল করে রাখলি তাকে। ঠাকুর বলেছেন কি হবে অমন ধর্মে, কর্ম মাঝে ধর্মকে যে ফুটিয়ে তুলতে পারলো না, ধর্মে কর্মে আনলো বিভেদ, পদে পদে লাঞ্ছনা। সব যুগে এসে তিনি যেমন বলেছিলেন, সর্বধর্মাং পরিত্যাজ্যং মাম একং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। যেমন যীশু খ্রিস্ট বলেছিলেন, I am the path, I am the way, nobody can reach to the Father but through me. এই যুগে তিনি এসে বললেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করিয়া বলিতেছি, তোমাদের উন্নয়নের জন্য তোমাদেরকে ভাবতে হবে না। গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনিই অ্যাবসলিউট, আর তাকে ধরলে আমাদের কিন্তু আনইন্টারাপ্টেড ডেভেলপমেন্ট হয়। শত শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। তাকে খুব করে ভালোবাসতে হয়, তার থেকে আপন কিন্তু পৃথিবীতে কেউ নাই। পরমেশ্বর তিনি জীব জগৎ সব কিছু তিনি সৃষ্টি করেছেন। তাই তিনি বললেন, ইষ্টের থেকে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। ইষ্টকে ছাপিয়ে যার প্রয়োজনে তোর জীবনে মুখর হবে, সেই পথেতে সর্বনাস্তি তোর তরেতে দাঁড়িয়ে নিবেদন করতে হয়, তাকে আলিঙ্গন করতে হয়। ঠাকুর বলেছেন, লতা যেমন বৃক্ষকে ধরে পাকে পাকে বেড়ে ওঠে, আমাদেরও সেরকম তার আদর্শকে অনুসরণ করে আমাদের এক্সিস্টেন্সকে আপহেল্ড করতে হবে। তাই তিনি বললেন, upholding urge of our existence is called dharma. What makes us to live and grow with healthy maintenance is called dharma. বাংলায় বললেন, বাঁচা বাড়ার মর্ম যা, নিশ্চয় যেন ধর্মতা। রসুল সাহেব যেমন দিয়েছিলেন রোজা, নামাজ, হজ, জাকাত, কলেমা, বাঁচা বাড়ার জন্য এই যুগে তিনি বাঁচা বাড়ার শ্রেষ্ঠ নীতি দিলেন, লেটেস্ট নীতি, অটোমেশন যেমন আমাদের কাছে এসছে, সেরকম বাঁচাবার অটোমেশন ঠাকুর এনে দিলেন। কি যজন যাজন ইষ্টবিধি সস্তানি সদাচার, এইগুলো যদি আমরা জেনে কিঞ্চিত পালন করতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু বেঁচে থাকা সুখ শান্তি সমৃদ্ধির কোনো কিছুরই অভাব হবে না। তবে একটি কথা বলে রাখি, একটু বিশ্বাস করতে হবে দাদা মায়েদের কাছে, আমি বিনীতভাবে বলছি, ভগবান যিশুর এক ভক্ত তাকে শুয়ে দিয়ে তার কুষ্ঠ রোগ ঠিক হয়ে যায়। তিনি বললেন, প্রভু আপনাকে স্পর্শ করা মাত্র দেখলেন তো আমি কিভাবে আমার রোগ নিরাময় হয়ে গেল, আমি কিভাবে সুস্থ হয়ে উঠলাম। তখন প্রভু বলেছিলেন, শুধু সেই জন্য তোমার হয়নি, তুমি যে আমাকে বিশ্বাস করো এটাও কিন্তু একটা কারণ। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, বিশ্বাস করো, সাবধান, অহংকার অধৈর্য বিরক্তি যেন না আসে, যা চাও তাই পাবে। তিনি সব কিছু কিন্তু আমাদের দেওয়ার জন্য আসছেন, তাই তার কথাগুলো আমাদের কিন্তু অনুসরণ করতে হবে। তার সেই ইষ্টভীতি তিনি যেইভাবে করতে বলেছেন, এই যুগের সবচাইতে অ্যাট্রাকটিভ জিনিস দিয়ে গেছেন সেই ইষ্টভীতি। তিনি বলেছেন, অরুণ অনুসার আগেই করিস, রাত্রি শয্যা সকল ত্যাগ, সেই রাগেরই অনুরাগে করিস ইষ্টভীতির যাগ। গুরু ভিক্ষা আগে দিও, ইষ্টভীতি যারে কয়, হৃদয় ভরা ওই অবদান, যেমনই জাগে তেমনই জয়। যেমন ভাবে আমরা ইষ্টভীতি।